আমরা তো অবশ্যই জানি যে বিগত যুগগুলোর চেয়ে আগত যুগগুলোর সময় অতি অল্প হয়ে গেছে। এগুলো আমরা এখন অনুভব করলে আসলে বুঝতে পারবো। এবং আমাদের হিসাব নিকাশ এগুলোর জন্য কি আমাদের হিসাব নিকাশের সময় তো অতি আসন্ন হয়ে যাচ্ছে, তাই না? তো এই জিনিসটি আল্লাহ তাআলা কোরআনে কারিমে ফরমাতে আছেন যে এটি হচ্ছে 21 নং সূরার 1 নং আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব-নিকাশের সময় অতি আসন্ন, কিন্তু তারা উদাসীনতায় মুখ ফিরে রয়েছে তারপরও। অর্থাৎ যে দেখেন আমাদের যে সময় অতি অল্প হয়ে গেছে এখন, এবং আমাদের জন্য আমলও এত সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা, কিন্তু তারপরেও দেখেন আমরা যে দুনিয়ার চাকচিক্যময়তে আমরা চলতেছি, অপরদিকে আমরা ইমানের দিকে আমরা উদাসীনতা, যেটি আমাদের কাজে লাগবে আমরা সেদিকে না ঝুঁকে আমরা ঝুঁকতেছি যে দুনিয়ার চাকচিক্যময়তা আমাদের কবরে অবশ্যই ক্ষতিকর এবং ইমান আমাদের জন্য তো কল্যাণকর। আমরা কিন্তু সব কিছু জেনে, ক্ষতিকর জেনেও কিন্তু আমরা সেদিকে ধাবিত হচ্ছি। তো আমরা কি জানি না যে আসলে আল্লাহ তাআলার সামনে এগুলোর জবাবদিহিতা করতে হবে? অবশ্যই জবাবদিহিতা করতে হবে। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কি কি জানিয়ে দিয়েছেন, এখন আমাদেরকে কিভাবে তার নিয়ামত দিয়েছেন, এবং দেখেন আল্লাহ তাআলা সেই জন্যে আমাদেরকে যে তার আমল পর্যন্ত আমাদের জন্য সহজ করে দিয়েছেন, যে সময় একদিনের বদলতে আমাদের 86,000 বছর এবাদত করার সমান সওয়াব পাবে শুধু আমরা একদিন এবাদত করলে, যেটি লাইলাতুল কদর সবাই জানেন। দেখেন আমাদের জন্য সব কিছু সহজ করে দেওয়ার পরও তো আমরা যদি নাজাত না পাই তো এটি কাদের দোষ? অবশ্যই আমার দোষ। তো আমার দোষে যদি আমি জাহান্নামে যাই আমি কাকে ধরবো? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কোরআনে কারিমে সব কিছু বলে দিয়েছেন এবং শিখিয়ে দিয়েছেন, কিন্তু আসলে আমরা কি করতে যাচ্ছি, আমরা প্রকৃতিপক্ষে কিন্তু আমরা দুনিয়ার চাকচিক্যময়তে আমরা মগ্ন হয়ে আছি, কবরের কথা আমরা স্মরণই করি না অনেকে। আল্লাহ সবাইকে মাফ করুক এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক এবং মৃত্যুর আগে আমাদের ঈমান নিয়ে যেন মৃত্যু হয় এই তৌফিকের জন্য আল্লাহ তাআলা সবাইকে দান করুক। আমিন।